লক্ষ্মীপুর জেলা যুবদলের নির্দেশে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সুলাইমানকে রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের প্রতিনিধিগণ ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। রবিবার সন্ধ্যায় রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের প্রতিনিধিগণ এই ফুলের শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য ও রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি গিয়াসউদ্দিন পলাশ, লক্ষ্মীপুর জেলা যুবদলের সদস্য ও রামগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কবির হোসেন কানন পাটোয়ারি, জেলা যুবদলের সদস্য ও রামগঞ্জ পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মজুমদার, জেলা যুবদলের সদস্য মোর্শেদ আলম, মিজানুর রহমান ভূঁইয়া, সুমন চৌধুরী, কাউসার মাল সহ রামগঞ্জ যুবদলের নেতারা। এ সময় ফুলের শুভেচ্ছা বিনিময়কালে গত পাঁচ আগস্ট রামগঞ্জ থানার ঘটে যাওয়া ঘটনাগুলোর জন্য দুঃখ প্রকাশ ও তীব্র নিন্দা জানান তারা। এ সময় রামগঞ্জ উপজেলা যুবদলের প্রতিনিধিদের একটি তালিকা ওসি মোহাম্মদ সুলাইমানের হাতে তুলে দেন যুবদলের এই নেতারা। পাশাপাশি আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে যুবদল সব সময় প্রস্তুত আছে বলেও আশ্বস্ত করেন ওসি মহোদয়কে। পারভেজ হোসাইন, আমার টিভি।
যুবদলের নাম ভাঙি যদি কেউ কোনো ধরনের সন্ত্রাস, চাঁদাবাজি, নৈরাজ্য সৃষ্টি করে, ওটা দায়ভার রামগঞ্জ যুবদল তথা লক্ষ্মীপুর জেলা যুবদল নেবে না। আমরা এই যুবদলের বাইরে আমাদের যুবদল নাই, আমাদের প্রতিনিধি আমরা পরবর্তীতে ইউনিয়ন এবং পৌরসভার ওয়ার্ড পর্যায়ের প্রতিনিধি আপনাদেরকে প্রেরণ করবো।
তাদেরকে যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত ইনশাআল্লাহ।
যুবদলের নাম ভাঙিতে কেউ
আর আমাদেরকে যদি যুব দলের কোনো নেতৃবৃন্দ যদি কোনো সন্ত্রাস বা নৈরাজ্যের সাথে সৃষ্টি হয়, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা জেলা যুব দলের সাথে কথা বলি, আমরা তার পরিষ্কারের ব্যবস্থা করব।
দলীয়
জেলা যুব দলের সংগ্রামী সভাপতি রেজাউল করিম লিটন ভাই, জেলা যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব লিঙ্কন ভাই, জেলা যুব দলের সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন ভাই, তাদের কড়া হুঁশিয়ারি আমাদের আপনাদেরকে সর্বাত্মক সহায়তা করব এবং রামগঞ্জ উপজেলা যুব দলের এই নেতৃবৃন্দ যখনই আপনারা ডাকবেন আমরা আপনাদের ডাকে সাড়া দিব, আর আপনাদের ডাকে আপনাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
গত গত কিছুদিন আগে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।